নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি অনেক দিন ব্লগ দিতে পারিনি, কারণ আমার বাবা খুব অসুস্থ ছিল। বাবার চিন্তায়, আমি তো একই মেয়ে, সেই জন্যে বাবার চিন্তায় মন টন সত্যিই ভালো ছিল না, সেই জন্যে ইচ্ছে হয়নি কোনো গল্প করতে। তো আজকে যে গল্পটা নিয়ে এসেছি সেটা চোখ দেখানোর গল্প। উত্তর কলকাতা মানে আমাদের শ্যামবাজার এলাকায় চোখ দেখানোর জন্যে আমরা সবসময় যেখানে যেতাম সেটা ঘোষ কাজিনের গলি। এই গলিটার আশেপাশে বা এই অঞ্চলে যারা থাকো তারা নিশ্চয়ই জানবে এই গলিটা চশমার দোকানে ভর্তি, আর প্রত্যেকটা চশমার দোকানেই এখানে ডাক্তারবাবুরা বসেন, চোখ দেখেন। আর আমার না দুটো জিনিসের প্রতি জীবনে মানে খুব খুঁতখুঁতুমি আছে, সেটা হচ্ছে এক শাঁখার ডিজাইন আর আর এক হচ্ছে চশমার ফ্রেম। এই চশমার ফ্রেমটা যদি মনঃপুত না হয় তাহলে আমার একদম পড়তে ভালো লাগে না। আমি সেই ক্লাস নাইন থেকেই চশমা পরি। তো যত বড় হয়েছি মানে ইচ্ছে করেছে চেঞ্জ করতে, আমি কিন্তু বারবারই এই ঘোষ কাজিনে এসেই চশমা বানাতে পছন্দ করতাম। এমনকি করোনার সময় যখন মানে ভীষণই অবস্থা, কেউ বাইরে বেরোচ্ছি না আমরা, তখন আমার কর্তা এখানে এসে আমার চশমার ফ্রেম বদলে নিয়ে গেছে, কারণ পাওয়ার বেড়েছিল। তো তখন ভিডিও কলে ফ্রেম দেখিয়েছে ওরা, দেখিয়ে চয়েস করেছে। আর এই যে চশমার দোকানটা যোগমায়া অপটিক্যালস, এটাও কিন্তু অনেক দিনের পুরনো দোকান। আমরা কলেজের সময় থেকে, মানে আমি যখন কলেজ পড়ি সেটা কখন উনিশশো চুরানব্বই, তিরানব্বই, চুরানব্বই এই সময়টা, তখন থেকে এই চশমার দোকান বা ঘোষ কাজিনের গলি থেকেই চশমা আমি বানাই। এবং বিয়ের আগে বিয়ের পরে সবসময়ই এখান থেকেই বানিয়েছি। আজ প্রায় তিরিশ চল্লিশ বছর ধরে এখান থেকেই চশমা পরছি। তো ভীষণই ভালো একটা জায়গা চোখ দেখানোর জন্যে, চশমা করার জন্যে। আর উত্তর কলকাতার একটা নস্টালজিয়া থাকে না, মানে ঘুরে ফিরে অন্য কোথাও গেলেও সেই ব্যাপারটা আর কি আমাদের পছন্দ হয় না। হয়তো এখন অনেক বড় বড় দোকান খুলে গেছে, যেগুলো এখন অনলাইন অ্যাপেও অ্যাভেলেবেল, কিন্তু আমাদের মনে হয় সেই একটু চশমার দোকানে গেলাম, ডাক্তারবাবুকে দেখালাম, তারপরে চশমা বানালাম, এইটাই আমাদের ভালো লাগে। মনে হয় না এবার ঠিকঠাক দেখছি আর কি। আমার চশমার পাওয়ার খুব একটা বেশি না, আবার খুব একটা কমও না, বাইফোকাল তো অনেক দিনই হয়ে গেছে। তো দুটো চশমা বানালাম, একটা ঘরে পরার আর একটা বাইরে পরার। এবারেও একটু পাওয়ারটা বেড়েছে। অনেক দিনই দেখাবো দেখাবো করে দেখানো হচ্ছিল না, কারণ আমি যেখানে থাকি সেখান থেকে যদি এই শ্যামবাজারে আসি এটাই সুবিধা। আর সোদপুরেও আছে আমাদের ওদিকে একটা চশমার মানে চোখ দেখানোর জায়গা, ভালো ডাক্তারবাবু সেখানেও, কিন্তু সেখানে গেলে না অনেকটা টাইম যায়, অনেক সময় ধরে বসে থাকতে হয়, সেই জন্যে সেখানে আর মানে চট করে যেতে ইচ্ছে করে না। তো আমার চশমার পর কর্তাকে বললাম যে তুমিও একটা চশমা এবার বানাও, কারণ ওরও কিন্তু পাওয়ারটা বেড়েছে, কিন্তু হাজার বললেও কিছুতেই কথা শোনে না, দেখাতে চায় না। ওই যা চলছে চলে যাক চলে যাক, যা করে প্রত্যেক পরিবারের কর্তাই, তাকে চেপে ধরে চশমা বানানো, ডাক্তার দেখানো <laughs> একটা আমার কাজ। তো যাই হোক, সেদিন সেই কাজটা করতে পেরেছি। তো কর্তাও অবশেষে চশমা বানাতে দিল। আর মেয়ের মেয়ের চোখে পাওয়ার হয়নি, কিন্তু মেয়ে যেহেতু ল্যাপটপ আজকাল সবাইকেই করতে হয়, ল্যাপটপ মোবাইলে অনেকটা সময় কাটায়, সেই জন্য তাকে ডাক্তারবাবু একটা ব্লু রে লেন্স নিতে বলল, I protective, মানে যাতে চোখটা ঠান্ডা থাকবে, মোবাইল বা ল্যাপটপের আলোটা চোখের কোনো ক্ষতি না করে, সেই জন্যে। তারপরে মেয়ের আবদার একটু সানগ্লাস কিনবো, আর যা কিনবে সেগুলো আমাকে পরিয়ে দেখাচ্ছে। আমার কি এই বয়সে এইসব মানায়? সেই সত্তর ষাট সত্তর দশকের নায়িকাদের মতো চশমা সব। তো যাই হোক, মজাই লাগলো পরতে। আর মেয়েও খুব সুন্দর একটা চশমা পছন্দ করলো, মানে সানগ্লাস। আমার এক দাদু ছিলেন চোখের ডাক্তার, এই শ্যামবাজারেই থাকতেন। তো সেই সেজো দাদু আমাদের ছোটবেলায় যখন আমরা ওই বেলুনালার থেকে সানগ্লাস কিনে পড়তো না ছোটরা, যখনই পড়তাম আমার চোখে দেখতো ওরম চশমা, সোজা চশমাটা ধরে টান দিয়ে রাস্তায় ফেলে দিত। মানে কি যে দুঃখ হতো তখন, ওই একটা চশমা আবদারের, মানে খুবই পছন্দের, কিন্তু ফেলে দিত। দাদু আসলে সবসময় বলতো চশমার দোকান থেকে, মানে সানগ্লাস পরতে হলেও চশমার দোকান থেকে কিনে পরো, আজে বাজে এইসব জায়গা থেকে চশমা কিনে পরো না, চোখটা নষ্ট হয়ে যাবে। এটা আমার এখনো মনে পড়ে। শ্যামবাজারে আমাদের অনেক অনেক স্মৃতি, আমার যেহেতু মামাবাড়ির পাড়া এবং আমার কলেজ পাড়া, অনেকবার বলেছি এটা। তো যাই হোক, সেদিনকের ফ্রেমগুলো আমাদের প্রত্যেকেরই পছন্দ হয়েছে, খুব সুন্দর ফ্রেম দেখালো ওরা। আর ওদের এ থেকে, হাউস থেকেও, মানে ওই দোকানটা থেকেও অনলাইনেও পারচেস করা যায়, যে যদি কেউ চায় অনলাইনেও কিনতে পারে। তো যাই হোক, আমাদের চশমা কেনার পর সেদিন যেটা হলো, আমরা আর একটা কাজ নিয়ে বেরোলাম। তার আগে একটু মিষ্টি কেনার ইচ্ছে হলো। আর সেদিনকে না বাইরে কোনো রেস্টুরেন্ট বা হোটেলে আমরা খাইনি, কারণ এত গরম ছিল। আমরা নন্দনের একটা অনুষ্ঠান থেকে ফিরতি পথে গেছিলাম এই কাজটা করতে, ফলে না ওই গরমে কিছু খেতে ইচ্ছে করছিল না। তাই যোগমায়া সুইটসে গেছিলাম, এটাও বহুকালের দোকান, আমাদের মিষ্টির দোকান। আমার দিদিমা এখান থেকে মিষ্টি নিয়ে আমাদের বাড়িতে দেখা করতে যেত, মনে পড়ছে, সেটাই মেয়েকে গল্প করছিলাম। পাশে তো হরেক রকম দোকান, শ্যামবাজারের ফুটপাত মানেই দোকানই আর দোকান। তারপরে যোগমায়া থেকে গেলাম মিষ্টি কিনে অমৃত দই কিনতে ফড়িয়া পুকুরে। এই অমৃত দই কেনার পর কোথায় গেলাম সেটা একটা সিক্রেট, কারণ এখানেই এই গলিতেই আর একটা কাজ করেছি, সেই গল্প নিয়ে আসছি পরের ব্লগে। দেখতে থাকো, গল্প হলেও সত্যি। আজকের মতো টাটা, শুভরাত্রি।